আসসালামু আলাইকুম। তিরিশতম জুম্মার নামাজ রেল কোয়ার্টারের ভিতর দিয়ে গিয়ে পাঠকপাড়ার মসজিদে পড়তে চলেছি। দু হাজার পঁচিশ সালের তিরিশতম জুম্মার নামাজ শুক্রবারে Kamal Kolkata ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে থাকুন। সবাই ভালোবেসে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখবেন এই মেঘলা আকাশে কামালদা কিভাবে কাজ করে। সবাই ভালো থাকবেন। সবাইকে জুম্মা মুবারকের শুভেচ্ছা জানাচ্ছি। তিরিশটা জুম্মার নামাজ কামালদা এই বছর পড়ে ফেললো। ঘন সবুজ রেল কোয়ার্টার, যেটাকে বলা হয় বেহালার ঘোলসাপুর রেল কোয়ার্টার, সেই কোয়ার্টারের ভিতর দিয়ে কামালদা চলেছে। সেই দৃশ্যের ছবির সাথে সাথে তুলে ধরছি। আর সামনেই হলো পাঠকপাড়ার মণ্ডলপাড়া অনেক পুরনো মসজিদ। দেখতে থাকুন, সাবস্ক্রাইব করে শেয়ার করে। Kamal Kolkata. হলো পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ সাল, আর এই জুলাই মাসের আজকের জুম্মাবার তিরিশটা জুম্মার নামাজ কামাল কলকাতার ইউটিউব চ্যানেল দু হাজার পঁচিশ সালে পড়লো। এটা একটা রেকর্ড। ঢুকে পড়লাম পাঠকপাড়ার মসজিদ, যেটাকে বলা হয় মণ্ডল পাড়া, অনেক পুরনো মসজিদে কামালদা এই নামাজ পড়তে চলেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জুম্মা মুবারকের শুভেচ্ছা। বৃষ্টি তো শুরু হয়েছে, বৃষ্টি থামছে, তার সাথে জুম্মার নামাজ শুরু হবে ঠিক পৌনে একটায়।
पता ये चला कि अल्लाह का जिक्र एक ऐसी ताकत है, अल्लाह की याद जो है ऐसी पावर है कि अल्लाह रब्बुल इज़्ज़त की रहमत को, अल्लाह रब्बुल इज़्ज़त की बरकत को, नेमत को अपने ऊपर अपने साथ ले लाता है। कब? कि जब ये जिक्र के लिए में हमारी ज़बान लगी रहे। जिक्र जो है एक तो ये है सुबहान अल्लाह, अल्हम्दुलिल्लाह, अल्लाहु अकबर, बहुत सारे कुरान।
Jummah Mubarak বল,
अला बाद अल-अंबिया
Jummah Mubarak.
Jummah Mubarak,
Jummah Mubarak.
Jummah Mubarak. নামাজ শেষ হয়ে গেল। তিরিশতম জুম্মা দু হাজার পঁচিশ সালে একতলার পজিশন দেখাচ্ছি। জুম্মার নামাজের শেষে বেরিয়ে পড়ছি। হ্যাঁ, জুম্মার নামাজ শেষে পাঠকপাড়া থেকে বেরোচ্ছে মসজিদ থেকে। মণ্ডলপাড়ার Jummah Mubarak সবাইকে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। চলো একটু করে মিষ্টি খাওয়া যাক। হ্যাঁ, শনপাপড়ি, শনপাপড়ি খাওয়াবো আজকে বৃষ্টির দিনে, হেভি খাবার। না বাবু, একটা করে শনপাপড়ি খা। এই নে শনপাপড়ি খা, এই নে শনপাপড়ি। দুটো দুটো হাত আছে কেন? এই নে শনপাপড়ি। দাঁড়া দাঁড়া দাঁড়া, এদের আগে।
তাড়াতাড়ি দাও, আমরা চলে যাবো, বৃষ্টিতে ভিজবো নাকি? তাড়াতাড়ি দাও।
ছি, তোমরা
বাচ্চাদের খাবার তোমরা কাড়াকাড়ি করছো।
এটা কোথা থেকে?
হ্যাঁ, তাহলে তোমরা কোন দিন শিখলে?
জুম্মা মুবারকের শুভেচ্ছা জানিয়ে কামালদা এখান থেকে বেরিয়ে যাচ্ছে। এরপর আর একটা শুটিং আছে ক্লাসিক বিরিয়ানি। আজ আপনারা দেখবেন ক্লাসিক বিরিয়ানি একটা শুট চলছে। কিন্তু এই মুহূর্তে কামালদা তিরিশতম রোজা দু হাজার পঁচিশ সালে তিরিশটা রোজার মধ্যে উনত্রিশটা রোজা পড়েছে, আর যে রোজাটা বাদ গেছে সেটা হলো হোলির দিনে, সেটা ঘরেই পড়েছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক সবাই দেখতে থাকুন, ফলো করুন, সাবস্ক্রাইব করুন, আর লাইক কমেন্ট শেয়ার করে এই জিনিসগুলোকে একটু এগিয়ে নিয়ে যান। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kamal Kolkata দেখতে থাকবেন। বৃষ্টি পড়ে টাপুর টাপুর। শুক্রবারে জুমার নামাজ শেষে ডায়মন্ড হারবার রোড থেকে বেরিয়ে চলে যাচ্ছি। ডায়মন্ড হারবার রোডের ওপরে ছাতা মাথায় বৃষ্টি পড়ে টাপুর টুপুর। হু হু।